মানুষের কথা মাথায় রেখে কলকাতা পৌরসভার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কম্বল বিতরণ অনুষ্ঠান। প্রায় একশো জনের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
বর্তমানে আবহাওয়া অনেকটাই শীতল। কলকাতা শহরে আজকে তাপমাত্রা কুড়ির কাছাকাছি। এরকম পরিস্থিতিতে শহরের নিম্ন শ্রেণীর মানুষের কথা মাথায় রেখে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কলকাতা পৌরসভার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি যিশু দাসের নেতৃত্বে এবং তৃণমূল কংগ্রেস নেতা দেবাশিস ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী তথা যুব নেত্রী দেবযানী ব্যানার্জি এবং এসটিএসসি সেলের সভাপতি কৌস্তভ ওঝার সহযোগিতায় আয়োজিত হলো একটি কম্বল বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
যিশু আমাদের যুব সভাপতি উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে কম্বল বিতরণ করছে এবং কম্বল বিতরণের এই মুহূর্তে গত কয়েকদিন ঠান্ডাও পড়েছে, গত তিন চার দিন খুব ভালো সময়। আমার ধারণা এই আমাদের এই যে মকর সংক্রান্তি স্নান পর্যন্ত ঠান্ডাটা থাকবে, সেদিক থেকে কম্বল বিতরণ একটা ভালো অনুষ্ঠান। এবং সারা কলকাতাতে আমি গত কয়েকদিন কম্বল বিতরণ কর্মসূচির মধ্যেই আছি। এখানে আরো যারা আছে তাদেরকে আমি বলবো যে ভালো করে কর্মসূচি পালন করুক। যিশুকে আশীর্বাদ করছি।
ও চৌরঙ্গি বিধানসভার বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়।
আমাদের প্রত্যেক আজকে যেরকম পঞ্চাশ নম্বর ওয়ার্ডে গতকাল আমরা ফিফটি থ্রি সিক্সটি টু করেছি, আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে এখন কম্বল বিতরণ চলছে।
আর বারে বারে যে আপনাদের নেতা মন্ত্রীর বাড়িতে সিবিআই, কি বলবেন?
সেটা তো বাংলার মানুষ বলবে। শুনুন, কে কাকে কি পাঠালো সেগুলো নিয়ে তো আমরা বলতে পারবো না, আমি মুখপাত্র নই দলের, কিন্তু এইটুকু একজন মানুষ হিসেবে বলতে পারি যে অন্যান্য দলরা কেউ সব ভালো আর তৃণমূল কংগ্রেস সব থেকে খারাপ। আপনি যদি দিল্লি চলে যান, আপ খারাপ, অন্য সব দল ভালো। আমি যতটুকু রিকল করতে পারছি, আপনি হঠাৎ করে কোয়েশ্চেনটা করলেন, অর্থাৎ বিরোধী যে দলগুলো থাকবে তাদের সেই তারা এমপি হোক এমএলএ হোক তারা সব খারাপ, তারা সব চোর, আর বাদ বাকি সব ভালো। এটা কি করে হয় বলুন তো? বাংলার মানুষ আমরা অপেক্ষা করছি, বাংলার মানুষ সবসময় প্রমাণিত করেছেন, আগেও তো বলেছিল অনেক কথা, বাংলার মানুষ প্রমাণ করে দেয়, তো আগামী দিনও বাংলার মানুষ প্রমাণ করবে। বিরোধীরা খারাপ, আমরা ভালো। এই যে বল আজকে কি বলছে সুকান্ত বাবু, বলছেন স্বামী বিবেকানন্দ এখন নেই, স্বামী বিবেকানন্দ কোথাও যাবেন না। স্বামী বিবেকানন্দ আমি আপনার থেকে বয়সে বড়, আমার থেকে আপনার কাছে আসবে, আপনার থেকে আপনার ছেলে মেয়েদের কাছে যাবে। এরা কোনোদিন চলে যায় না, কিন্তু এরা এইটুকু ভাবতে পারে না, এত বুদ্ধি ধরে। আমি যদি সবসময় মানুষের খারাপ হবে, কার তৃণমূলের কোন নেতার খারাপ হবে সেটা চিন্তা করি, তাহলে আমি চিন্তা করব কি করে স্বামীজির ডেপথ কত, ঠাকুরের ডেপথ কত, মায়ের ডেপথ কত, মা দুর্গাকে আমরা কি করে ভাববো? তার কারণ আমরা তো কাঠি করার কথা ভাবছি সারাক্ষণ, নেগেটিভ এনার্জি আমার মাথায় ঢুকছে ঘুরছে। এই ধরনের কথাবার্তা বলে আমরা কোটি কোটি যারা রামকৃষ্ণ মিশনের ভক্ত, আমরা যারা ঠাকুর মাকে নিয়ে বাঁচি, আমাদের বুকে লাগে। এ ধরনের কথাবার্তা কখনো বলা উচিত না। স্বামী বিবেকানন্দ এখন নেই, স্বামী বিবেকানন্দ সারা জীবন থেকে যাবে।
আমাদের পরে থাকবে, তারপরেও জেনারেশনের পরে থাকবে, এরা কোথাও যায় না। কিন্তু এগুলো এদের মাথায় তো ঢোকে না। একবার শুনেছিলাম দিলীপবাবু বলছেন রামের মা বাবা জানি, দুর্গার বাপ মাকে। এই কথাগুলো আমাদের, আমরা বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে আমাদের খুব লাগে কথাগুলো কোথাও।
এছাড়াও উপস্থিত ছিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা কাজল দাশগুপ্ত, আইনজীবী তথা তৃণমূল কংগ্রেস নেতা দেবাশিস ব্যানার্জি, মধ্য কলকাতা ছাত্র পরিষদ নেতা শিবাশিস ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস যুব নেত্রী তথা বিশিষ্ট সমাজসেবিকা দেবযানী ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস নেতা দিলীপ বিশ্বাস প্রমুখ। এদিন প্রায় একশো জন মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
আমাদের স্বামীজির জন্মজয়ন্তী উপলক্ষে একশো একষট্টিতম জন্মদিবস, আমাদের স্বামীজির জন্মদিন উপলক্ষে আপনি জানেন যে আমাদের ইউথ আইকন শ্রী অভিষেক ব্যানার্জি স্বামীজির মূর্তিতে মাল্যদান করেছিলেন এবং ফুল দিয়ে সম্মান জানিয়েছিলেন। আমাদের ইচ্ছা ছিল সেদিন অনুষ্ঠান করার, সেদিন আমাদের অনেক কোনো কর্মসূচি ছিল, কিন্তু জন্মদিন উপলক্ষেই আজকের আমাদের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন আমাদের সকলের অভিভাবক উত্তর কলকাতার প্রাণপুরুষ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়, উপস্থিত ছিলেন চৌরঙ্গী বিধানসভা কেন্দ্রের বিধায়িকা আমাদের রাজনৈতিক অভিভাবক শ্রী নয়না বন্দ্যোপাধ্যায় মহাশয়, উপস্থিত উপস্থিত ছিলেন আমাদের মধ্যে আরো বিশিষ্ট অতিথি নেতৃবর্গ এবং উপস্থিত ছিলেন আমাদের মধ্যে আমাদের উত্তর কলকাতার সভাপতি শ্রী শান্তিরঞ্জন কুণ্ডু, বিশেষ একটা কারণে অনুপস্থিত থাকার কারণে উনি বার্তা পাঠিয়েছেন আমাদের কাছে। উপস্থিত ছিলেন মধ্য কলকাতার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শ্রী শিবাশিস ব্যানার্জি, আমাদের বিশিষ্ট নেতা দেবাশিস ব্যানার্জি, দেবযানী ব্যানার্জি, কাজল দাস গুপ্ত, জওহরলাল দাস, আরো মোহনলাল গুপ্ত এবং ইন্দ্রনীল কুমার, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র শ্রী রিজু দত্ত, প্রত্যেকেরই উপস্থিতি এবং অঞ্চলের মানুষের ভালোবাসাকে নিয়ে এবং আশীর্বাদ নিয়ে বড়দের আমরা এই অনুষ্ঠান করতে সাফল্যমণ্ডিত হয়েছি। আগামী দিনেও মানুষের কাছে এই অনুরোধ করবো আমরা, যাতে মানুষ, সাধারণ মানুষ আমাদেরকে আশীর্বাদ এবং ভালোবাসা দিয়েছে, এইভাবে সাধারণ মানুষ যাতে আমাদেরকে আশীর্বাদ এবং ভালোবাসা করে দুহাত ভরে, যাতে মানুষের জন্য আমরা আমরা কেউ নেতা না, আমরা সব প্রত্যেকে তৃণমূল কংগ্রেস কর্মী, নেতা একজনই মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের সেনাপতি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাদবাকি আমরা সবাই নিজেকে কর্মী মনে করি, যাতে আগামী দিন মানুষের সাথে থেকে মানুষকে সাথে নিয়ে মানুষের হয়ে কাজ করতে পারি। প্রিয়জনদের উপহারের আজকের অনুষ্ঠান, এইভাবে আগামী দিনেও আমরা অনুষ্ঠান করতে পারি। প্রত্যেকের কাছেই দুহাত ভরা আশীর্বাদ আমরা চেয়ে নিই।